আশুলিয়া আঞ্চলিক কমিটির আয়োজনে আজকে এই সমাবেশে সভার সভাপতি আশুলিয়া আঞ্চলিক কমিটির সম্মানিত আহ্বায়ক ডাক্তার বাবুল হোসেন উপস্থিত আছেন। আশুলিয়া আঞ্চলিক কমিটির সদস্য সচিব লিটন মণ্ডল উপস্থিত আছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সদস্য মহামিনুল হক, পবিত্র এক্তর এবং আশুলিয়া আঞ্চলিক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা জানেন, পাঁচই আগস্টের পরে পরাজিত ফ্যাসিস্ট সরকার প্রধান শেখ হাসিনা সে ভারতে পালিয়ে গিয়ে সে মোদী সরকারের সাথে আতাত করে বাংলাদেশের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র সে চালিয়ে যাচ্ছে। এর ধারাবাহিকতায় আমরা দেখতেছি বাংলাদেশের স্বাধীনতার এই তিপ্পান্ন বছর পরে বাংলাদেশে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে এরকম ধরনের কোনো হামলা হয়নি। আর পাঁচই আগস্টের পরে পরাজিত এই ফ্যাসিস্ট সরকারের অনুসারীগণ দেশে একটা অস্থিতিশীল তৈরি করার জন্য, ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাহারা উঠে পড়ে লেগেছে। আপনারা দেখছেন, বিগত সরকার আমলে এই স্বৈরাচার সরকার যখন থাকাকালীন অবস্থায় নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন স্থানে এই প্রতিভয় পতিত সরকারের বিগত সরকারের অনুসারীগণরা সংখ্যালঘুদের উপরে হামলা চালিয়েছে, বাড়িঘর লুটপাট করেছে। এই আওয়ামী লীগ ফেসিবাদী বিগত সরকারের অনুসারীগণরা এমনকি গত ষোলো বছর ধরে তাহারা এই সংখ্যালঘুদের বাড়ি ঘর অনেকে হামলা চালিয়েছে, এমনকি জমি দখল করেছে, লুটপাট করেছে। তাহাদের বিগত সরকারের।